Hello friends, welcome back to my channel Jhumpa lifestyle blogger হলো তোমাদের জন্য অনেক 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 স্বাগত। সো বন্ধুরা, অনেক দিন পর, অনেক মানে মাস পর আমি একটা ব্লগ ভিডিও করতে চলেছি। সো আজকে হচ্ছে সাতাশে ডিসেম্বর, একদম লাস্টের দিকে, বছরের লাস্টের দিকে আবার শুরু করছি। যাই হোক, হচ্ছে কি কারণ কি বৃত্তান্ত সব কিছুই শেয়ার করবো যে ব্লগিংটা কেন বন্ধ করেছিলাম। সো চলো এখন আপাতত এখানটায়, আশা করি সবাই ভালো আছো। অনেকদিন খোঁজ খবর নিতে পারিনি, যাই হোক যোগাযোগ নেই, কোনো ভিডিও নেই, কোনো কিছুই নেই। সো হচ্ছে এখন চলে এসেছি টিফিন করতে। এখানে দেখো বেগুন, দুটো বেগুন নিয়েছি, দুটো টমেটো, এখানে ধনেপাতা আছে প্যাকেটে, কাঁচা লঙ্কাও আছে। বুঝতেই পারছো যে কি করতে চলেছি। ইয়েস, সকাল সকাল যেহেতু আজকে শনিবার, বেগুন পোড়া আর রুটি হবে, ওই জন্য বেগুন পোড়াবো আর রুটি করব, ঠিক আছে? সো চলো আগে বেগুনটাকে তেল দিয়ে মাখিয়ে, টমেটোটাও তেল দিয়ে মাখিয়ে বসিয়ে দিই পোড়া, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। সো বেগুনগুলোতে তেল মাখানো কমপ্লিট, এবার দিয়ে দেবো সব একটা একটা করে গ্যাসে। আগে এইটা দিয়ে দিই, লম্বা চওড়া বেগুনটা। টমেটো দেখো চকচক করছে, তেল মাখিয়েছি না, এই সাইডে নিয়ে নিই, নাহলে পুরো তারটা লাগবে না। এবার এই গ্যাসটাও জ্বালিয়ে দিই, এটা একটা একটা করে পোড়াতে লাগবে। সো ঝটপট করে পুড়িয়ে মাখিয়ে টাখিয়ে রেডি করতে থাকি, তারপরে আবার আটা মেখে রুটিটা করব। আর এদিকে তোজোকে দেখো পড়াশুনো করছে বই বার করে, কত যে পণ্ডিতি করে ভগবান জানে। কতক্ষণ ধরে বলে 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 বইটা নিয়ে বসলো। এখন বাজে সকাল নটা। আর ওদিকে মা করছে পুজো। কই এই যে দেখো মা করছে পুজো। Good morning. পুজো করছে মা। সো চলো, শনিবার তো পোড়া খাওয়া ভালো, ওই জন্য আজকে বেগুনটা পোড়ালাম।
হয় অবসান,
সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব।
হ্যাঁ, ধীরে ধীরে সর্বরে হয় অবসান, উঠিল বিহঙ্গের প্রত্যুষ গান।
সর্ষের তেলটা এসব পোড়াতে সেদ্ধতে ভালো লাগে।
বঞ্চিত বনচূড়ায় বনচূড়ায় বন চূড়া বনচূড়া বনচূড়া রঞ্জিল
দুটো কাঁচা লঙ্কা দিই, কাঁচা লঙ্কাগুলো ধুয়েই রেখেছি।
ছিল।
সো গরম, শীতকালে যতই গরম হোক না কেন অতটাও গরম লাগে না হাতে, কিন্তু এই জিনিসটা যদি গরমকালে মাখাতে যেতাম একদম হাত পুড়ে যেত এরকম মনে হতো। সো এখানে আটা মাখিয়ে নিয়েছি, এখন বেলবো। ওদিকে চাটু বসিয়ে দিয়েছি সেকার জন্য, মানে গরম হওয়ার জন্য। এদিকে বেগুন পোড়া মাখিয়ে রেখে দিয়েছি সুন্দর করে। আবার তোমাদের দাদাভাইকে ফোনও করে দিয়েছি যাতে তাড়াতাড়ি চলে আসে, গরম গরম রুটিটা দিয়ে দেবো, খেয়ে দিয়ে বাপিটা নিয়ে যাবে। সো চলো, ওদিকে মারও পুজো হয়ে এসছে, মাও চলে আসবে, ঝটপট করে সবাইকে দিয়ে দেবো। আমাদের বাড়ির সামনে থেকে ঠাকুর যায় সবসময় এরকম মাঝে সাঝেই, তাই না মা? অমাবস্যা পূর্ণিমা থাকলেই এই সামনে একটা হচ্ছে মানে বাড়ি আছে, ওখানে ঠাকুর তৈরি হয়, ওখান থেকে অনেকে ঠাকুর নেয় আর আমাদের বাড়ির সামনে দিয়ে যায়, হয়তো পুজো আছে। আসো, চলে আসো তো, গেটটা দে দে আমার কাছে দে, আমার কাছে দে।
তুই ওরকম করতে পারিস না।
সো তোমাদের দাদা ভাই চলে আসছে, ঠিক আছে, বেগুন পোড়া দিয়ে দিচ্ছি, দুইটা রুটি আর বেগুন পোড়া, বইয়া খাইয়া নাও, বাপিরটা তারপরে গুছিয়ে দিচ্ছি। এখন ঘড়িতে বাজে সাড়ে এগারোটা। সো খাওয়া দাওয়া কমপ্লিট করে গেছিলাম মেজমার বাড়িতে। মেজমা, ছোটো মা, তারপরে হচ্ছে আমাদের পুচকু বাবা, আমি, মা, তারপরে টুসির মা, টুসি, সবাই মিলে একটা আর কি রোদ্দুরের মধ্যে বসে একটু গল্প টল্প করলাম। দেন আমি চলে আসলাম। আমি দেখলাম দেরি হয়ে যাচ্ছে, রান্না বান্না করতেও দেরি হয়ে যাবে, একবারে বাসন পড়ে রয়েছে ওগুলো মাজতে হবে, ওই জন্য ভাবলাম যে আমি যাই টুকটুক করে কাজ করি, মা আসুক। তো আমি এসে আগে প্রেশার কুকারে মটর ডাল সেদ্ধ বসাবো, লাউ দিয়ে ছিম দিয়ে মটর ডাল করবে। তো আমি ভাবলাম যে আমিই করে নিই, বসাই, দেখা যাক মা যখন আসবে মা ধরে নেবে তারপর থেকে। আর হচ্ছে বেগুন ভাজা হবে, তো দেখা যাক মা কখন আসে। তোজো মাঠে রয়েছে, সাইকেল চালাচ্ছে, খেলছে। বাড়ির সামনে মাঠটা ছিল বলে তাই তোজো একটুখানি যায়, খেলতে টেলতে পারে। সব বাচ্চা কাচ্চা, শুধু তোজো বলে না, সব বাচ্চা কাচ্চাই বাড়ির সামনে মাঠটা রয়েছে বলে তাই ওদের একটু খেলে টেলে সুবিধা হয়। আর হচ্ছে যাই ডাল টালগুলো নিয়ে আসি, আর কিছু না। তো চলো সব নিয়ে এসে জোগাড় করে নিই।
দেখো তোজো বাড়িতে চলে এসছে, এখন বাজে প্রায় পৌনে একটার কাছাকাছি। ওদিকে মাও চলে এসছে। মা এদিকে দেখো কি করছে এটা,
এই যে বারান্দায় একটু জল পড়েছে, তো লাঠি দিয়ে মুছে নিচ্ছি।
আর কড়াতে এটা করছে টমেটো চচ্চড়ি,
হ্যাঁ, কাঁচা টমেটো আমি চচ্চড়ি করছি।
কাঁচা টমেটো চচ্চড়ি করছে। প্রেশার কুকারটার ডাল সেদ্ধ হয়ে গেছে, লাউ সেদ্ধ হয়ে গেছে। এখন আমি তোজোকে যাবো তেল মাখাতে, এই যে তেল। আর এখানে দেখো কি সুন্দর গোলাপগুলো হয়েছে, আহা আহা হেভি গন্ধ ওই গোলাপে। এদিকে দেখো আরো অনেক গোলাপ ফুটেছে, এই দেখো পুরো গাছ ভরে রয়েছে গোলাপে। দেখছো কি বড় বড় হয়েছে গোলাপগুলো। ওইটা তো পুরো ঝরে গেছে, যে ওইটা, এটা অনেক বড় হয়েছিল, এরকম বড় ঝরে গেছে। আর কত উঁচুতে গোলাপ গাছ, আমি আঙুল দিয়ে দেখাচ্ছি মানে বুঝতে পারছো তো কত উঁচুতে। ওই মাথায় গোলাপ গাছে গোলাপ হয়ে রয়েছে। এই দেখো আমার মাথার অনেকটা উপরে এটা, দেখো কি সুন্দর। ওই ঝরে ঝরে পড়ছে তোজো, ঝরে ঝরে পড়ছে তোজো, তোজো এদিকে এদিকে তোকে ঠুনি গোল। হ্যাঁ দিচ্ছি। দেখো গোলাপটা ধরানো মাত্র ঝরে গেল হাতে। আর তো এদিকটা
বোতলটার মধ্যে রেখে দাও, বোতলে জল আছে।
না, এটা থাকবে না, এই দেখো এরকম।
ইয়ে স্বাধীন
চল আয়, চল তেল মাখিয়ে দি। এখানে দেখো মার রান্না বান্না কমপ্লিট, এই যে বাদ বাকিটুকুনি মাই করে নিয়েছে। ওখানে ভাত হয়ে গেছে, আমি এখন তোজোকে খেতে দিয়ে দেবো, কারণ তোজোর আবার পড়া আছে। তোজো তাড়াতাড়ি খেয়ে দিয়ে বই নিয়ে বসবে। এই যে বেগুন ভাজা, টমেটো চচ্চড়ি, ঠিক আছে, এগুলো বার করে নি। হুম, তুমি বেড়ে দিচ্ছ ভাত? দাও। হ্যাঁ হ্যাঁ। সো এই হলো আজকে আমাদের মেনু, লাউ দিয়ে ছিম দিয়ে ধনেপাতা ছড়িয়ে ডাল, মটর ডাল আর টমেটো চচ্চড়ি আর বেগুন ভাজা। এই হলো আজকে দুপুরের মেনু আমাদের।
পাঁপড় ভাজা।
ও পাঁপড় ভাজাও আছে তাই না? মা পাঁপড় ভেজেছে, সেটা আর আমি খেয়াল করিনি। যাই হোক, তোজো বাবা উঠে চলে আসো, খেয়ে নাও। তোজোকেও খাইয়ে দিই, ঘরটাকে ঝাড় দিইনি। হ্যাঁ রেডি। এখন বাজে সন্ধে ছটা, বাজতে পাঁচ। ও এখন যাচ্ছে পড়তে।
ছটা মতো পাঁচ ওটা বাজেও নি এখনো।
ওই তো ছটা বাজতে পাঁচ। বাবা, তোজোর ব্যাগ আমার কাছে, আর এদিকে তোমাদের দাদাভাই খাচ্ছে চা, চা করে দিলাম, মার জন্য চা করে রেখেছি, মা মনে হয় এখন গরম করে খাবে, তাই তো মা? আর জুতোগুলো সে সকালে মানে দুপুরবেলা ধুয়েছি, শুকায়নি বলে এই জায়গাটা রেখে দিয়েছি, কালকে আবার রোদ্দুর বেরোলে ধুয়ে দেবো, এই মানে মানে রোদ্দুরে দিয়ে দেবো। কি বলতে কি বলে ফেলছি, তাই পেটটা কাঁপছে। বাইরে কি ঠান্ডা, চলো।
আজকে বেশি ঠান্ডা পড়েছে মা।
হুম, ঠান্ডা পড়েছে তো। সো ঘড়িতে বাজে এখন দশটা, আমি মাখাচ্ছিলাম আটটা। এখানে মা শুয়ে টিভি দেখছে, বাপি বসে বসে টিভি দেখছে, সাইডে সোনাও আছে, এটা দুষ্টু বদের মাচাটা। যাই হোক, এইদিকে দেখো সব ছড়ানো ছিটানো রয়েছে গো। যে আটা মাখতে মাখতে মনে পড়লো যে আমি তো ভিডিও করলাম না, অনেকদিন করি না তো, ওই জন্য অভ্যাসটা চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, মানে ভ্লগ ভিডিও করি না, যাই হোক। তো যে আসলো পড়ে টোড়ে পৌনে নটা, পৌনে নটার সময় এসে ওপরে গেল। আমি ওপরে ওই হচ্ছে একটু ফলস পিকো, মানে পিকো করিনি, ফলস লাগাচ্ছিলাম দুটো শাড়িতে দোকানের। আর হচ্ছে পিকোটা ভাবলাম পরে করে নেবো, আর ঘুম পেয়ে যাচ্ছে, তা ভাবলাম যে যাই রাতি করে রুটিটা করে নিই, করে নিয়ে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তো চলো রুটিটা করে নিই তাড়াতাড়ি করে, ঝমঝম করে। সো রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি শুতে। এখানে বিছানায় তোমাদের দাদাভাই শুয়ে আছে।
ও মা,
তোজো অতখানি জ্বালাস না, বন্ধ কর বন্ধ কর বন্ধ কর।
মদ কাকে মদ কাকে
হ্যাঁ তোজো জ্বালাচ্ছে মশা মারার ধূপকাঠি, মশাই টাঙাবো না, মশা মারার ধূপকাঠি দিয়ে শুয়ে পড়বো। এই যে কি করছে দেখো তোজো, আর ওই যে ধূপকাঠিটা জ্বালিয়ে দিয়েছে।
মদ কাকে মদ কাকে। দেখো গাইজ, উ এটা এটা পুরো একদম হাই ফ্লেমে।
গ্যাসটা পোড়াস না তোজো, রাখ। হ্যাঁ ঠিক আছে, রাখো রাখো। সো আজকের মতন গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আর কিছু বলার নেই, টাটা বাই বাই, এইটুকুই বলার আছে, বাই।